এ দেখো আমরা এসেছি, মানে অনেক বড় একটা জঙ্গল আছে এখানে। তো এই জঙ্গলে এসেছি আমরা, জঙ্গলে এসে আমরা ক্রিকেট বল খেলছি। তো শুনছি এখানে নাকি অনেক ভূত প্রেত বসবাস করে। তো তার মধ্যেও আমরা এখানে মানে খেলাধুলা করছি। কি করবো, প্রবাসে এসেছি, প্রবাসে এসে কোনো মানে ভালো কোনো ফিল্ড নেই, যে ভালো কোনো পজিশন নেই আমরা খেলাধুলা করবো, ওরকম কোনো কিছু নেই। তো তারপরেও আমরা জঙ্গলে এসেছি। অনেক লোক, লোকাল লোক মানুষগুলো বলেছে যে এখানে মানে খেলাধুলা করা যায় না, এখানে অনেক ভূত প্রেত আছে, এরকম এরকম কথা বলছে। তো তার মধ্যেও আমরা কি করব, আমরা রুমে থেকে কি করব, আমরা কাজ করি, কাজে থেকে এসে যদি সানডে পাই তো সানডে আমরা ছুটি পাই, ছুটি পেয়ে আমরা ধরো একটু কাজ করার চেষ্টা করি, মানে খেলাধুলার চেষ্টা করি, এদিক সেদিক ঘোরার চেষ্টা করি। তো আমরা ছেলে মানুষ, মানে খেলাধুলা আমাদের জরুরি। তো তার মধ্যেও আমরা ভাবি যে এখানে একটু খেলাধুলা করি। তো তারপর এখানে এসে আমরা এই যে খেলাধুলা চালু করেছি, তো খেলাধুলা করছি। এখানে শুনছি নাকি অনেক বলে ভূত প্রেত বসবাস করে। তো ওই ভূত পাতগুলো বসবাস করার আমি তোমাদের মানে মেন জায়গাটা দেখিয়ে দিব, যে ওটা ঘর, যে ঘরে নাকি ভূত প্রেত থাকে, তো ওই ঘরটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওটা সবাই বলছে, বলাবলি করছে যে এখানে মানে ওইরকম ভূত প্রেত থাকে, এরকম অনেক কিছু। তো মানে এই জায়গাটা মানে অনেক ভয়ঙ্কর জায়গা, দেখো একদম রাতের মতো হয়ে গেছে। তো একদম এমন লাগছে যে মানে এখানে সত্যি সত্যি ভূত প্রেত মানে বসবাস করে। কিন্তু লোকের কাছে এমন শুনতে পেরেছি আমরা যে এমন এমন সিস্টেম আছে, এমন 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 ভূত প্রেত আছে। কিন্তু আমার মতো মানে এরকম লাগছে না যে এখানে ভূত প্রেত থাকে। কিন্তু সবাই তো বলছে হ্যাঁ এখানে অমন সিস্টেম আছে, অমন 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 ভূতের মানে বসবাস আছে এখানে। মানে তোমরা জায়গাটা দেখলে অলরেডি বুঝতে পারছো যে জায়গাটার অবস্থাটা কেমন চলছে, কী সিস্টেম কী, তোমরা দেখতে পাচ্ছ। তো ওই মানে আমি ঘরগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। তো ঘরগুলোর সিস্টেমগুলো কেমন সিস্টেম কেমন কি দেখলে বুঝতে পারবে। তো এই ঘরগুলোর অবস্থা দেখো কেমন কেমন সিস্টেম হয়ে আছে, এই যে দেখে নেন। তো ঘরগুলো দেখতে পাচ্ছ তোমরা, এই যে দেখিয়ে দিচ্ছি, এটাই ঘর। এই ঘরের অবস্থাগুলো দেখো, আরও ওদিকেও আছে, ওদিকে ছোট ছোট ঘর পড়ে আছে, মানে এমন এমন সিস্টেম দেখো। সবার কাছে শুনি নাকি এদিকে মানে এমন এমন সিস্টেম, মানে বাঘ ভূত প্রেত সব কিছু বসবাস করে। তো এর থেকে যেটা মানে <clears throat> এখানে যেটা আছে, ঠিক আছে, এটার থেকে মানে আরও একটা মানে অনেক ভয়ঙ্কর একটা ইয়ে আছে, ওটা হলো ওদিকে, ঠিক আছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো ওটা দেখার পর তোমরা সত্যি সত্যি বুঝতে পারবে যে হ্যাঁ হয়তো জায়গাটা অমন সিস্টেম অমনই লাগছে। কিন্তু আমরা এখানে মানে আমরা এখানে আমাদের মানে পাশে আমরা রুম নিয়ে থাকছি, মানে কোম্পানিতে আমরা কাজ করছি, প্রবাসে এসেছি আমরা কাজ করছি। তো কাজ করে আমরা এখানেই থাকছি। তো থাকার পর আমরা এখন কি করব, মানে ভালো জায়গায় পজিশন নিয়ে আমরা ভালো কোনো ইয়ে করতে পারছি না। তো কী করবো, এমন সিস্টেমে থাকতে হচ্ছে আমাদের। এখন সবাই যদি বলে এখানে ভূত প্রেত এটা সেটা থাকে, তার মধ্যেও আমাদের থাকতে হবে, করতেই হবে কাজ। তো দেখেন, যদি দেখতে পারেন, দেখতে থাকুন আপনারা, যদি দেখতে থাকেন তারপর বুঝতে পারবেন যে হ্যাঁ জায়গাটা অমনই সিস্টেম, অমনই সব কিছু হতে পারে। তো দেখে নাও এই জায়গাগুলোর অবস্থা, দেখো কেমন সিস্টেম, তোমরা তো দেখতেই পাচ্ছ।
এই দেখো, তোমরা তো দেখতে পাচ্ছ এটা কেমন কেমন সিস্টেমের হচ্ছে। এগুলো দেখো, এমন এমন সিস্টেম। এই দেখো, ভিতরে সব কিছু দেখা যাচ্ছে, কিছু কিছু ভিতরে দেখা যায়। এই দেখো, ওগুলো কি, ওটা আমি নিজেও বলতে পারবো না তোমাদের। এই দেখো, এদিকেও কি আছে আমি নিজেও বলতে পারবো না। তো জায়গাটা সত্যি সত্যি অনেক ভয়ঙ্কর জায়গা। মানে আমি যে এখানে এসেছি, আমাদের ছেলেপেলেগুলো ওখানে ক্রিকেট বল খেলছে, সবাই ক্রিকেট খেলছে। আমি যে এখানে এসেছি, সত্যি আমার নিজের ভয় লেগে যাচ্ছে যে আমি কোথায় এসেছি, একা একা আমি ভিডিও বানাতে কোথায় চলে আসলাম। সত্যি আমি মানে আমার মন থেকে আমার যেন এমন একটা ডাউট লেগে যাচ্ছে যে হ্যাঁ, হয়তো পারে যে মানে এদিকে সিস্টেমটা অমনই হতে পারে। তো অমন।